সুরমাহাট ইসলামী বিনির্মাণে যুব সংঘের উদ্যোগে কৃতি সংবর্ধনা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিন এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার সাত নং আমজানখোর ইউনিয়নে শুক্রবার চারই এপ্রিল দুই হাজার পঁচিশ সুরমাহাট বিনির্মাণ যুব সংঘ এর উদ্যোগে কৃতি সংবর্ধনা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ শাহজাহান আলীর সাবেক ছাত্রনেতা ও সাধারণ সম্পাদক তানজুবাড়ি জাগরণী সংঘ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ইউনিট ও আঞ্চলিক টিম সদস্য এবং ঠাকুরগাঁও দুই আসনের গণমানুষের নেতা জনাব Mohammad Abdul Hakim. Guest of honour হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ঠাকুরগাঁও জেলা শাখার সাংগঠনিক সম্পাদক ও দুই নং চাড়াল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু হায়াত নূর নবী ও মোহাম্মদ আয়ুব আলী, সাবেক মেম্বার ও সিনিয়র সহসভাপতি সাত নং আমজানখোর ইউনিয়ন বিএনপির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক বাংলাদেশ জামায়াতে ইসলামী বালিয়াডাঙ্গী উপজেলা শাখা, জনাব মোহাম্মদ শেখ আয়ুব আলী, সাবেক চেয়ারম্যান ও সিনিয়র সহ-সভাপতি সাত নং আমজানখোর ইউনিয়নের জামায়াত ইসলাম, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সভাপতি সাত নং আমজানখোর বিএনপি, মোহাম্মদ ফয়সাল কবির, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, মোহাম্মদ সাইফুল ইসলাম, সভাপতি উপজেলা যুব বিভাগ বাংলাদেশ জামায়াত ইসলাম বালিয়াডাঙ্গী উপজেলা, মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক যুবদল বালিয়াডাঙ্গী উপজেলা শাখা। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনীতি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, সামনে আমজানখোরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য, ঠাকুরগাঁও আলিয়া মাদ্রাসার ইসলামিয়ানের অধ্যাপক, ঠাকুরগাঁও জেলার সাবেক জেলা আমির, ঠাকুরগাঁও দুই আসনের গণমানুষের নেতা, যিনি আমাদের মাঝে সুখে দুঃখে সব সময় হাসি ফুটাতে চান, আমাদের খেদমতে দায়িত্বভার নিতে চান, সেই মজলুম জননেতা জনাব মৌলানা আব্দুল হাকিম, বিশেষ অতিথিবৃন্দ।
ভাগ্য পরিবর্তনের জন্য যারা আগিয়ে আসবে না, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দিব না। জুয়ার আসর দেখছেন না? জুয়ার আসর দেখেন নাই? কি কদর্য অবস্থা আজকে এই কোটা দিনে বাঙালি জাতির গোটা জায়গায় পরিবর্তন। তাহলে যারা আমরা এই পরিবর্তন নিয়ে আসি নাই, আমাদের জাতি যে অন্ধকারে ছিল, আমরা যারা সমাজ সংস্কারক নিজেকে দাবি করি।
হতো যে ইসলামটা শুধুমাত্র ধর্ম, এটা নামাজ কালাম করব আর পার পেয়ে যাব, আর কিছু করার দরকার নেই। কিন্তু আমি বিনয়ের সঙ্গে বলতে চাই আপনাদেরকে, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। আমাদের এই দেশটাতে প্রায় দুইশত বছর শাসন করেছে ব্রিটিশ। এই ব্রিটিশ শাসন করবার কারণে এখানের অর্থনীতি, এখানকার সংস্কৃতি, এখানকার অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ড ছিল সেগুলোকে মুসলিম ধাঁচে না রেখে ভিন্ন সংস্কৃতির অঙ্গনে এটাকে সাজানোর চেষ্টা করা হয়েছে। সুদবিহীন একটা ব্যাংক চলতে।